আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। দুবাইতে বা বাংলাদেশের রাস্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের রেসিডেন্স পারমিট রয়েছে এবং তার সেকেন্ড হোম হিসেবে মালয়েশিয়ায় বিনিয়োগ করা হয়েছে। এই তথ্যটি জানিয়েছে যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন নায়ের। তিনি তার ভেরিফাইড পেজে উল্লেখ করেছেন, বাংলাদেশের রাস্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু মালয়েশিয়া সেকেন্ড হোমে বিনিয়োগ করেছেন এবং দুবাইতে বিভিন্ন প্রজেক্টে তিনি বিনিয়োগের মাধ্যমে তার রেসিডেন্স পারমিশন নিয়েছেন। খবরের সত্যতা সম্পর্কে আমরা জানি না, কিন্তু তিনি তার প্রতিবেদনে কথা বলেছেন। আজকে আজকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাহেবের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেন, তিনি বলেছেন যেহেতু বিষয়টি সেন্সিটিভ সেই জন্য তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হচ্ছেন না। আশা করি এই খবরটি গুজব হবে, আমরা সবাই তাই জানব।